मैं इश्क उसका वो आशिकी है मेरी, मैं इश्क उसका।
তো সকাল সকাল আমার কাজ আমি শুরু করে দিয়েছি। প্রায় রান্না হয়ে গেছে, শাকটা ভাজলেই কমপ্লিট হয়ে যাবে। ময়লার গাড়ি এসছে, সেই জন্য এত জোর আওয়াজ হলো। মানে রান্না বান্নার কাজটা সকাল সকাল সেরে নিলে পরে আর মনে হয় অনেক কাজই হয়ে গেছে। আর এটা তো আমার প্রত্যেক দিনের সকালের কাজ, সেই জন্য করতে তো হবেই। তো সেই জন্য আমার একদিকে সুবিধাই হয় সকালে রান্না করাটা।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। Swarnoporibar এর আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর পুরো দিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিও তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো সারাদিন কী কী করি না করি অবশ্যই যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন হচ্ছে সকালবেলা রান্না বেশিরভাগ আমার হয়েই গেছে। এখানে ভাত করেছি, আর এখানে করেছি হচ্ছে রুটি করলাম একটু আগে করেছি। আর এখানে তো তরকারি করেছি হচ্ছে আলু দিয়ে আর ওই ওলকপি, আলু ওলকপি বিনস গাজর দিয়ে, আর একটু মটরশুঁটি ছিল দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি তরকারি করেছি, আর এই মূলো শাক ভাজা। এই হচ্ছে আজকের আপাতত মেনু। তারপরে ভাবছি একটা বেগুন আছে, বেগুনটা এখন পোড়াতে ইচ্ছা করছে, দেখি টাইম যদি হয় তাহলে পোড়াবো। কটা বাজে দেখি, 9:30 বাজে, এখন হয়তো টাইম হয়ে যাবে। তো এই চলো তোমরা দেখতে থাকো, আমি কাজগুলো করে নিই, আবার বেরোবে তো গুছিয়ে দিয়ে নিই। চলো আবার পরে কথা হচ্ছে। কোথায় গিয়েছিলিস?
কি?
কোথায় গিয়েছিলিস?
এই তো বাগানে গেছিলাম।
বাগানে?
হ্যাঁ,
এখানে আমার বাগান কোথায়?
বাগান তো সেই ওই দিকে।
বাগানে গিয়ে কি করছিলিস?
গিয়ে একটু কি করছিলাম জানি না সেটা।
আর সাইকেলটা মাথায় করে নিয়ে দাঁড়িয়েছিলিস?
না, সাইকেলের ওপরে বসেছিলাম।
তাহলে কি করছিলিস? সাইকেল চাপছিল সেটা আর বলা যায় না।
এখন বেগুনটা পোড়াচ্ছি, এইভাবে আমি পুড়িয়ে নিচ্ছি তারের জালের উপর রেখে। আর ওই যে কাগজ আয়লা লোহা আয়লা ব্যাপারী কিরাম জোরে জোরে হাঁকছে দেখেছো? আমাদের বাড়ির পাশে কিন্তু হাঁকছে না, সে অনেকটা দূরে হাঁকছে, কিন্তু আওয়াজটা আমাদের এখানে খুবই বেশিই হয়।
আওয়াজ করছিস কেন ওরম? এক্ষুনি ছুটে বার হবে।
আরে জল পড়ে নিচে।
দাঁড়া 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 দাঁড়া, ওটা করলে হবে না, দাঁড়া।
এখানে কেন হাওয়া হচ্ছে দেখো। কি খাচ্ছিস ওটা দেখি একটু, কি বলে ওটাকে?
চকলেট।
কটা ডিম নিয়ে এসছিস?
তিনটে ডিম এসছি।
চ।
তো ছেলের বাবা তো চলে গেছে, আর এখন আমরা টিফিন খাবো। এখনও সকালের টিফিন খাওয়া হয়নি, মানে চা বিস্কুট তো খেয়েছি, তারপরে আর টিফিন করা হয়নি। এখন দেখি ও কী খায়, ম্যাগি মুড়ি তরকারি সব রকম আছে, যেটা ও খাবে। এই সামনের জানালাটা একটুখানি খুলে দিচ্ছি, এখান দিয়ে একটু রোদ্দুর আসে ওই দুপুরের দিকটা। আমাদের বাড়িটা চারিদিক থেকে আটকানো তো রোদ্দুর আসে না।
এটা আমাদের পুরানো আমলের টিভি, সেই কবে ওদের অনেক বছরের টিভি, এত বড় টিভি। টিভিটা ভালো আছে, শুধু কালারটা নষ্ট হয়ে গেছে, সাদা কালো হচ্ছে, সেই জন্য ওকে বাদ দেওয়া হয়েছে, দিয়ে আবার নতুন আনা হয়েছিল। কি করছিস মুখে কর।
একসঙ্গে কত রকমের কাজ করছি। ও এখানে এসে বসে পড়লো এই, আর আমি ওদিকে আলনাটা পরিষ্কার করে নিচ্ছি। ওখানে অনেক জামা কাপড় এদিক ওদিক এদিক ওদিক হয়েছিল, ওই ছেলেটা বড্ড টেনে টেনে বার করে আর খাটের মধ্যে রেখে আর চলে যায়। এবার সব জামা কাপড় খাটে মধ্যে ভর্তি হয়ে রয়েছে। আর এদিকে টিফিন খাবো বললামই আগে, তো বললো যে ম্যাগি খাবে, তো সেই জন্য আবার ম্যাগিটা বসিয়ে দিয়ে আসলাম। তো ততক্ষণ কী করবো ভাবছি, ততক্ষণ আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই আর ও যা করছে করুক, এই হচ্ছে কাজ। তো এইগুলো করে নিই, তার মধ্যে ম্যাগিটা হয়ে গেলে তারপরে আমরা আর কি দুজনে খেয়ে নেব। সব জামা কাপড়গুলো ওরকম টেনে টেনে বাইরে বার করে আর সেগুলো অনলাইন না রেখে আর সব খাটের মধ্যে জড়ো করে রাখে।
সা নি ধা পা মা নি ধা পা মা গা খা পা মা গা গে মা গা গে সা সা গে গা মা পা থা সে।
খাটের মধ্যে ওর সব আগের ক্লাসের বইগুলো জমা হয়ে রয়েছে, এক জায়গায় ছিল, সেগুলো আমি আবার এই প্লাস্টিকের মধ্যে করে রাখছি, এগুলো আবার তুলে রাখবো পরে।
সা রে গা রে গা মা গা মা পা
গা গে গা মা গা মা পা মা পা সা।
ওর কাজও হয়ে গেছে, আমারও সব আলনা গুছানো সব কমপ্লিট। এখন ওকে দিয়েছি ম্যাগি খেতে, দিয়ে আমি আবার নিয়ে বসলাম। তো ওর জন্য ম্যাগি করেছি, সেজন্য অনেকটা বেশি হয়েছে, সেই জন্য ভাবলাম যে দুজনেই ম্যাগি খেয়ে নিই, আবার আমি আলাদা করে অন্য আর মুড়ি তরকারি না খেয়ে। আর ওই দেখো দুজনে মিলে ওটা নিয়ে কি করছিলাম।
কি রকম দেখাচ্ছে, কি রকম দেখাচ্ছে।
কিরকম দেখাচ্ছে? বাজে দেখি 11:10। 11:10-এ আমরা সকালের টিফিন খাচ্ছি।
না না, 11:15।
তো ও 11:15 এখনো হয়নি, ওই দেখো ঘড়ি, 11:15 এক্ষুনি হবে হবে ভাব। এখন খেলাম, খেয়ে উঠেই সকালে যা চা খাওয়া থেকে রান্না করা থেকে যত থালা বাসন আছে সেগুলো মাজবো, ধোবো, তারপর জামা কাপড় বুড়িয়ে দেবো, তারপরে ঘর ঝাড় দেবো, তারপরে ঘর মুছবো, তারপরে ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেলে সেই সব জামা কাপড়গুলো আবার কাচা ধোয়া করবো, তারপর স্নান করবো, তারপর ছেলেকে স্নান করাবো, তারপর ঠাকুরের ভোগ দেবো, তারপর সেই সব জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসবো, তারপর আমি আর ছেলে দুজনে ভাত খাবো, তারপর ভাত টাত খেয়ে আবার থালা বাসন মাজবো, তারপর থালা বাসন মেজে ধুয়ে তারপরে দুজন একটুখানি ঘুমাবো, তারপর আবার বিকেলবেলা ওকে পড়াতে আসবে, তারপর আবার পড়া হয়ে গেলে সন্ধ্যেবেলা চা করবো, তারপরে সন্ধ্যেবেলা চা টিফিন খাবো। ঠিক আছে, এত রকম কাজ। তো চলো এখনকার মতো বাই।
এই যে চাং চাং করে দূরে চলে এসেছি, কিছুক্ষণ বসবো, বসে টসে তারপরে একটু পরেই নিচে গিয়ে ভাত খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো
লাগবে
লাগবেন।
লাগবে লাগবে, ভালো লাগবে।
এই শীতের সময় প্রত্যেক দিন একটুখানি করে মানে ছাদে না এসে বসলে একদমই ভালো লাগে না, কারণ আমাদের নিচেটা পুরোটাই ঠান্ডা, চারিদিকে ঘর বাড়িতে ভরা, তো সেজন্য নিচেটা খুবই ঠান্ডা।
কোথায় একটা ঘুঘু ডাকছে খালি, আওয়াজ করছিস কেন?
না না, এ খাম এটা ভেঙে।
দেখ, এই তো ছাল তুলে দিলি।
আজকে তো দুপুরবেলা গেছি।
পাখি পাখি পাখি।
পাখি পাখি।
ছাদটা পরিষ্কার করতে হবে। ছাদ এই যে এগুলো রেখেছি, আবার ঝাঁটিয়ে পরিষ্কার করতে হবে। খানিকটা ঝাঁটিয়েছি। তো এই যে ভাত খাওয়া হচ্ছে এখন, ভাত বেড়ে নিয়েছি। এই যে বেগুন পোড়া, পেঁয়াজ লঙ্কা নিয়েছি, শাক ভাজা নিয়েছি, আর এখানে আছে তরকারি। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। এখন আমরা ভাত খেয়ে নেব। তুই কিছু বলবি বল।
খাচ্ছি, খেতে আসলাম।
খেতে আসলি কই? এই তো খাচ্ছিস।
এই তো খাচ্ছি, দেখো আলু, ডিম, কুসুম ভাত এইসব খাচ্ছি। তারপর খেতে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ঠিক আছে, চলো দেখতে থাকো সবাই, বলে দিয়েছে সবাই দেখতে থাকো, ঠিক আছে। বেগুন পোড়ার যা সেন্ট বেরোচ্ছে না আজকে, দোষের মধ্যে আচার যেটা ছিল সে আচারটা শেষ হয়ে গেছে। অপূর্ব অপূর্ব। তুই একটু বেগুন পোড়া খেয়ে দেখবি, দারুণ টেস্ট। চলো এখন খেয়ে নিয়ে আবার পরে কথা হবে। হলুদ তো এই জন্য চমকাচ্ছে,
চমকাচ্ছে, ওটার সঙ্গে ওটা যাচ্ছে না। এর সঙ্গে একটা এই বাবাই দেখ,
হলুদটা এই ফোনে পুরো লাইটে ছিটকে আসছে।
তো আজকে একটা প্রোগ্রাম আছে, সেজন্য বাড়িতে চলে এসছে। এই 4টের মতো বাজে, এখনই বেরোবে। তো আমি চা মুড়ি বিস্কিট দিয়েছি, খেয়ে দিয়েই এই কিছুক্ষণের মধ্যে বেরোবে।
কত সময় লাগাবে?
আর এই যে রেডি হয়েও গেছে। আর এই যে আমি এখানে দেখছিলাম জামার কালারটা হলুদ, তো সেজন্য না ক্যামেরার মধ্যে একদম আলো, মানে ক্যামেরায় আসল কালারটা আসছেই না, এত জ্বলছে। তো যাই হোক, আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।